বলেন।
আজকে আমাদের মেলার প্রবেশ টিকিট নিয়েছেন আপনি?
হ্যাঁ ভাই,
একটু পরিচয় দিবেন, আপনার নাম কি মামা?
আমার নাম শফিকুল,
শফিকুল, বাসা কোথায়?
কেলাপুর।
কিপুর?
কেলাপুর, কেলাপুর।
কেলাপুর।
হ্যাঁ ভাই,
এটা কোন থানা মামা?
আমি কেলাপুর থেকে ফোন টিকিট কাটছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার বাসাটা কোন জায়গায়?
বাসাটাই তো বললাম যে কেলাপুরের কোন আপনি?
কেলাপুর, এটা কোন থানা?
আরে ভাই থানা আমি কই, কোনা বাড়ি পড়ছে।
কোনাবাড়ি বলবেন তো, কোনাবাড়ি কেলাপুর।
হ্যাঁ
যাই হোক মামা, কি করেন, আপনার পেশা কি?
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই কার্টুনের কাজ করি।
কিসে কাজ করেন?
কার্টুনের, কার্টুনের অস্টিজের।
কাঠুরিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কাঠুরিয়ার কাজ করেন না?
হ্যাঁ।
মামা কি পেয়েছেন জানেন?
কি মামা
কি পাইছেন বলবো মামা?
বলেন?
মামা আজকে যদি না বলি মনে কষ্ট পাবেন।
অবশ্যই।
কালকে শোনেন মামা কি পাইছেন,
না মামা বলেন।
বলতে হবে।
হ্যাঁ বলেন।
আজকে আপনি পেয়েছেন প্রথম পুরস্কার একটি পিকআপ গাড়ি মামা।
মামা খুশি আছি, আমি খুশি আছি।
খুশি মামা?
হ্যাঁ মামা খুশি। অনকি রাত্রে আমরা সকালে?
রাত্রে আইবেন না সকালে?
হ্যাঁ।
মামা আগামীকাল আসেন রাত নয়টায়, কেননা এত রাত্রে লোকজন পাবেন না, আপনি যাইতেও সমস্যা হতে পারে।
আচ্ছা আচ্ছা তাই।
আগামীকাল রাত্রি নয়টায় এসে পুরস্কার নিয়ে যাবেন,
আচ্ছা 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 মামা আচ্ছা
ঠিক আছে মামা? আচ্ছা ঠিক আছে। আজকে তো রাতে আর ঘুম হবে না মামা, মামি দুজনে গল্প করতে সময় পান তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে ভালোভাবে ঘুমিয়ে পড়েন, আগামীকাল আসবেন ইনশাল্লাহ। কেলাপুর, কোনাবাড়ি কেলাপুরে চলে গেল আজকের প্রথম পুরস্কার। নাম ভাগ্যবতী রূপা। এই রূপাটাকে একটু শোনা হলো না মাহবুব? রূপাকে mobile number zero one double three one three seven eight one two nine. ভাগ্যবতীর নাম রূপা, পেয়েছেন আজকের প্রথম পুরস্কার পিকআপ গাড়ি। প্রিয় দূরের কাছের বন্ধুরা, বাচ্চা ভালো করে নাড়াচাড়া দিবা। নাও নেক্সট নাম্বার দুই number I and you number two, দুই নাম্বার বত্রিশ ইঞ্চি এলইডি রঙিন টিভি। উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। কি মামা আপনারা খুশি তো? কাঠুরিয়া মামা, কাঠুরিয়া গরিব মানুষ, একজন গরিব মানুষ পেয়ে গেলেন পিকআপ গাড়ি। লক্ষ্য রাখবেন টিকিটের রং সাদা, সিরিজ ক, ticket number four eight eight four three one, চার আট আট চার তিন এক। টিকিটের পিছনে লেখা রয়েছে Kapalpura Gazipur. Mobile number zero seven double three one two three one zero seven. Next number চলতি নাম্বার তিন নাম্বার শীতের কম্বল পদ্মা মেঘনা ধলেশ্বরী নাম্বার থ্রি। উঠাও বাচ্চা নাইরা চাইরা একটা। লক্ষ্য রাখবেন রূপা বোন হয়। ভাইজান একটু সাউন্ড দিবা।
টিকিটের রং আবারও লক্ষ্য রাখবেন সাদা, টিকিটের রং সাদা, সিরিজ ক, ticket number six zero seven six two seven, ছয় শূন্য সাত ছয় দুই সাত। টিকিটের পিছনে লেখা রয়েছে কি পাগলা, স্বামী শালি পাগলা, শালি পাগলা Rajshahi, mobile number zero one triple three three six four six two three, running number. পাগলাকে পাগলাকে, ও মামা আসতে হবে না পাগলা, ও মামা পরে আসেন আসেন আসেন। পাগলা পাইছে, পাগলির জন্য একটা শীতের কম্বল। ওই কি রে মধু, পাগলা পাগলি এক জায়গায়। রেডি মামা রেডি। পরবর্তী চার নম্বর ইলেকট্রিক কেতলি, উঠাও বাচ্চা, গড়িয়ে গড়িয়ে সীমানা পেরিয়ে বাউন্ডারি স্কোর নাম্বার ফোর। চার নম্বর তাড়াতাড়ি একটা নাও, লক্ষ্য রাখবে।